ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আলোচনা করব মহিলাদের চুল দেখার ব্যাখ্যা কি। আগের যে ব্যাখ্যা ছিল শুধু চুল দেখলে, এখন বিশেষ করে শুধু মহিলাদের চুল দেখার তাবির কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। কোনো মহিলা যদি তার মাথার চুল লম্বা দেখে, এর অর্থ হচ্ছে ওই মহিলা সুখী হবে, সমৃদ্ধশালী ব্যক্তিত্ব লাভ করবে। মহিলা তার মাথার চুল যদি সাদা অথবা পাকা দেখে, তাহলে স্বামীর পাপাচারের আলামত, স্বামী কোনো পাপে লিপ্ত হতে পারে। আর যদি তার স্বামী সৎ হয়, তাহলে সে অন্য দাসী, বাদী বা মহিলার উপর তাকে নিয়ে গর্ববোধ করবে। যদি তাও না হয়, তবে স্ত্রীর পক্ষ থেকে স্বামীর জন্য উদ্বেগ দেখা দিবে। স্বপ্নে পুরুষের চুল দেখলে যদি সে বিবাহিত হয় তাহলে সৎ সন্তান পাবে, আর যদি অবিবাহিত হয় তাহলে প্রতিটি জুলফি হিসাবে সুন্দরী দাসী ক্রয় করবে। যদি মহিলা ও ওই জুলফি স্বপ্নে দেখে, তবে তার নেতৃত্ব দানকারী ছেলে হবে। এটা ওই বছরের প্রাচুর্য এবং শস্য শ্যামল প্রভৃতির আলামত বুঝতে হবে। মহিলার কালো চুল স্বপ্নে দেখা দুইটি বিষয়ের আলামত, যথা এক, স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে অত্যাধিক ভালোবাসা; দুই, স্বামীর কার্যকলাপ ধীর ও সঠিক হওয়া। মহিলা তার চুল যদি খুলে ফেলতে দেখে, চুলের বেণী খুলতে দেখে, তার স্বামী অদৃশ্য হওয়া অথবা বিদেশ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতা মহিলা সবসময় তার মাথা খোলা দেখার অর্থ হচ্ছে তার স্বামী আর কখনো তার কাছে ফিরে আসবে না। অবিবাহিতা কোনো নারী স্বপ্নে তার চুল দেখার অর্থ হচ্ছে তার আর বিয়ে না হওয়ার সম্ভাবনা অথবা বয়স বেশি হওয়ার পর বিয়ে হবে। স্বপ্নে কোনো নারী যদি তার চুলগুলো কুকড়ানো দেখে, ওই নারী লজ্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।